Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকাল সকাল আমি আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের দিনটা পুরোপুরি ধরে রাখবো। তো আশা রাখছি তোমাদেরকেও খুব খুব ভালো লাগবে, আর আমারও পুরো দিনটা শেয়ার করতে পারলে আমারও ভীষণ ভালো লাগে। তো চলো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা।
এ
আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়ির ফুল দিয়ে। তো এইদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর আমাদের গাছে ফুল ফুটেছে, উঠানের মধ্যে একদম খইয়ের মতো করে ফুল ফুটেছে। খই যখন কড়াইতে দেবে দেখবে কত সুন্দর করে ফুটে ওঠে, তেমনি এই গাছটার মধ্যে আমাদের কত সুন্দর করে ফুল ফুটেছে। দেখো এই কার্তিক মাস পড়লে কিন্তু এই গাছটার মধ্যে মানে প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফোটে। এই গাছ থেকে ফুল অনেক মানুষই নিয়ে গিয়ে বাড়িতে পুজো করে। তো আমাদের বাড়িতে পিছনেও আছে অনেক অনেক ফুল গাছ, তো ওই ওগুলো তো ফুল ধরে। আর এই গাছটাতে দেখো কত সুন্দর ফুল ধরেছে। এটা ফুলের নাম হচ্ছে নয়নতারা। ওই ওইটা দেখ দেখাইলাম, ওইটা জানি না ফুলটার নাম কি। তো চলো আজকের দিনটা আমি শুরু করছি, আশা রাখছি খুব খুব ভালো লাগবে। তো এদিকে আমি ফ্রেশ হয়ে আজকে একটু উঠতে লেট হয়েছে, কদিন ধরে লেট করে উঠছি, সকাল সকাল আর উঠছি না, কারণ ঠান্ডা পড়ে গেছে, অত সকালে উঠে চান করা যাবে না, তাই একটু বেলা করে উঠছি। তো এদিকে নিয়ে আসলাম তোমাদের সাথে আমাদের বাড়ির পেছন দিকটা। তো দেখো পিছন দিকটা শেফালিকা ফুল পড়ে আছে কত সুন্দর। যেহেতু কার্তিক মাস শেষ, আর ফুলের তো দরকার নেই, তার জন্য ফুলগুলো এইভাবে পড়ে আছে। তো আমি একবার ভাবলাম যে ফুলগুলো তুলে নিয়েই বড়া করব, তো সময়ই আর পাইলাম না, তার জন্য ফুলগুলো তোলাও হলো না। তো এই বাইরের গাছটা নয়নতারা গাছটা তো আজকে ফুল ধরেছে, মানে আজকে না ধরে প্রত্যেক মানে সারা বছরে ফুল ধরে আর কি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এইদিকে সাদা ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে। কার্তিক মাস পড়বেও আমাদের পুজো দেওয়ার মতো ফুল ফোটে না, কার্তিক মাস অর্ধেক দিন গিয়ে ওই গাছটার মতো ফুল ধরে আর কি। তো আমার মেয়ে এদিকে ঘুম থেকে উঠে কিছু থেকে কিছুতেই আমার কোল থেকে নামবে না, ও দাদাকে দেখতে পেয়েছে, এখন ও দাদার সাথে খেলা খেলবে দেখো। আর এদিকে তোমাদের সাথে দেখাচ্ছি যে দেখো ফুল গাছ। আর এদিকে বাইরে কত সুন্দর রোদ পড়েছে, তো এদিকে সবাই রোদ্দুর তাপাচ্ছে।
হুম, আর করবে না?
শীতকাল পড়লেই অনেক একটা মানে বিপদে পড়তে হয়, মানে বাচ্চা নিয়ে যার যার বাড়িতে বাচ্চা আছে তারাই বুঝবে। শীতকালও পড়বে, বাচ্চাদের নাক দিয়ে জল পড়াও চালু হবে, মানে অনেক বাচ্চাকে নিয়ে অনেক সাবধানে থাকতে হয়। তো যাই হোক বন্ধুরা, এদিকে স্নান টান করে বাসি কাজ সেরে এইদিকে আমি পুজো দেবো। তো এদিকে পুজো দেওয়ার জন্য ধূপকাঠিগুলো ধরিয়ে নিয়েছি, আর ফুল এখানে রেডি করে রেখে দিয়েছি। তো এইদিকে দেখতে পাচ্ছ ধূপকাঠির অবস্থা।
মেয়ে কিন্তু ধূপকাঠির কোমর একদম ভেঙে দিয়েছে। তো যাই হোক, এদিকে সুন্দর করে বাড়িতে ফুল ছিল যেহেতু, সুন্দর করে এদিকে পুজোটা আমি দিয়ে নিলাম। তো এইভাবে ফুল টুল দিয়ে পুজো দিলে অনেকটাই মনটা শান্তি শান্তি লাগে আর কি। পুজো দেওয়া কমপ্লিট, এবারে বসিয়ে নেব আমি ভাত। তো এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, আমার বড় আর আসা আসার দিকে, তো তাড়াহুড়ো করছি এখন। তো তার জন্য ভাবছি আগে ভাতটা বসিয়ে দিই, ভাতটাও বসিয়ে দিলে এক তরকারি ভাতও খেতে পারবে, তারপরে একটা তরকারি ভাত যদি বানিয়ে রাখবো, তারপরে বাকি কাজ সারবো, তাই না? তো এদিকে আমি এখনও চা খাইনি, মেয়েকে এখনও খাওয়াইনি, দেরি করে উঠলে কী করবো কি না করবো এটাই একটা সমস্যা। চলো এবারে আমার মেয়ের দুষ্টুমি দেখাই।
কি কি এগুলো কি করছিস তুই? হ্যাঁ, বেশি বেশি হয়ে গেছিস না কাজ বাড়ানো? বিকু খাবে? তাহলে কি খাবে? কি খাবে? আমি কাজ করি শোনা, হুম, আমি কাজ করবো কাজ করবো। একটা পাপ্পি দাও তো শোনা। এই ডুসু দিয়ে থাকো, ডুসু দাও, ডুসু দাও, দাও দেখা যায়। দাঁড়াও, এই ডুসু দাও, আমি আসতেছি।
দেখতে পারলে আমার মেয়ের দুষ্টুমি, তো সারাদিন এইভাবে দুষ্টুমি করে বেড়ায়। তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে আমি পারি না, অনেক চাপে থাকি, মানে অনেক কাজে থাকি সারাদিনে। তো সে সারাদিন আমাকে চিল্লিয়ে থাকতে হয়, ওর পিছনে থাকতে হয়, মানে তার ওর জন্য আমার কাজ মানে সারাদিনে আগায় না। তো এদিকে আমি ভাত জলটা বসিয়ে দিয়েছি, তো ভাতের জন্য এদিকে জলটাও গরম হয়ে গেছে, এবারে চালটা দিয়ে নেব।
মামা
তো এদিকে চালটা বের করে নিলাম, এখন চালটা ধুয়ে এখন দিয়ে দেবো। তো এবারে এদিকে আমি চাটাও বসিয়ে দেবো। বাসি কাজ সারতে সারতে আমার কত বেলা হয় হোক, কোনো মানে টেনশন নেই, কিন্তু আমার চাটা খেতেই হবে। যদি দশটাও বাজে তবুও আমি সকালের চাটা চাটা খাই আর কি। তো এদিকে আমার চাটাও হয়ে গেছে। তো এদিকে হাঁড়িটার মধ্যে একটু দুধ ছিল, তো ভাবলাম ওই হাঁড়িটার মধ্যে ঢেলে চাটা কাপের মধ্যে ঢেলে তারপর বড় হাঁড়িটা নিয়ে গিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে মাজার সময় সুবিধা হবে। তো তার জন্য এই হাঁড়িতে ঢেলে নিলাম চাটা, এবার কাপে ঢেলে নেব।
থালা বাসন মেজে নিয়ে আসছি ঠিক আছে, কিন্তু এই ঝুড়িতে রাখার আমার হ্যাসকারি ধরে যায়, ঝুড়িতে রাখা হয় না। মানে কখন মাঝে কখন রাখি কোনো ঠিক ঠিকানা নেই। মানে বাসন নিতে নিতে যখন অল্প হয়ে যাবে তখন আমি এইভাবে ঝুড়িতে সাজিয়ে সাজিয়ে রাখবো, কেন জানি হ্যাসকারি ধরে আমার।
মামা বিস্কুট খাবে?
তো এদিকে এবারে বিস্কুট বের করে নেব।
এটা কি খাবে তুমি? খাবে? খাবে? নাও, চলো ওই ঘরে চলো, ওই ঘরে গিয়ে চা খেয়ে আসি। হুম,
ভাবলাম চাটা আর বসে বসে খাবো না, অনেকটা সময় লাগতে পারে, কারণ মেয়ে আছে, মেয়েকে ধরে। তো ভাবলাম এদিকে বিছনাটাও গুছাই, এদিকে চাটাও খেয়ে নিই, তাহলে দুটো কাজে আমার একবারই হবে, তাই না? এদিকে বিছনাটা গোছা হইতে হইতে আমার চাটা খাওয়া হলে আর কি তরকারি টরকারি কাটতে পারবো। তো চলো এই বুদ্ধিটাই করে নিলাম লাস্ট পর্যন্ত। এদিকে আমার মেয়ের সামনে বিছনা মানে এসে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট কিচ্ছু গোছানো যায় না, তার কারণ হচ্ছে ওই যে আমি গোছাবো ওইগুলোর মধ্যে শুয়ে শুয়ে থাকবে, বসে থাকবে, মানে সরতেই চায় না।
সরো, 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 সরো। দুষ্টুমি করে, দেখছো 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 কেমন দুষ্টুমি। কিসের গন্ধ মা? সরো না। পটি পটি।
আমার বিছনাটার মধ্যে বড় প্লাস্টিক বেছানো নেই, এদিকে আছে দুইটা গদি বেছানো। এইটা গদি আমার মা দিয়েছে, মানে বিয়ের সময়, বিয়ের সময় বলতে সাদের সময় দিয়েছে, বিয়ের সময় কিছুই দেয়নি। তো এই গদিটাও বিছিয়ে রেখেছি আর পুরোনো গদিটাও বিছিয়ে রেখেছি, তাহলে শুতে আরাম লাগে দুটো গদিতে। তো এদিকে দেখো মেয়ে করে দিয়েছে হিসু, তার কারণে আজকে ভাবলাম গদিটা রৌদ্রুর মধ্যে দেই। তো এদিকে আজকে রৌদ্র বের করে দেবো, তো অল্প একটু রৌদ্রের মধ্যে শুকাতে হয়। মেয়ে বারোটার দিকে ঘুমায়, তার মধ্যে ওর বাবা এসে শুয়ে শোয় বিছনার মধ্যে, মানে কি আর বলবো, মানে গদি শুকানো দেওয়ার আমার সময়ই পাই না আর কি। তো এখন দিনটাও অনেক ছোট হয়ে গেছে। তো কালকে যে পনিরটা বানিয়েছি, কালকে তো আর রান্না করিনি, কালকে মাছ রান্না করেছি। তো মাছ আর পনিরটা একবারে খাওয়া ঠিক না। তো এদিকে আজকে বের করে নিলাম ফ্রিজ থেকে পনিরটা, আজকে বানাবো। তো আমার বরকে বলে দিয়েছি যে তুমি পনিরটা আমাকে কেটে দিও, আমার কাছে ভালো হয় না। ও মনে হয় ভুলে গেছে, ও আর কাটেনি, তো আমার জন্যই রেখে দিয়েছি। কী আর করা যাবে, আমি যেমন করে পাবো তেমন করে কেটে নেব।
তো এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতের এখন মাড়ি সেকে নেব। আজকের মেনু আমাদের হচ্ছে মূলো আলু পটল দিয়ে পনির তরকারি করব, আর হচ্ছে কবির যে ডাঁটাগুলো হয় সেগুলো চচ্চড়ি করব। সরি সরি আজকে করব মূলো ভাজা, ভুলে গেছি কালকের রেসিপিটা আজকে বলে দিচ্ছি। দেখো কালকে খেয়েছি কিন্তু চটচটি, তো আজকে মূলো ভাজা করব। ভিডিওগুলো দু তিন দিন লেটে মানে এডিট করলে এরকমই হয়, কি মানে কি করে করছি কি না করেছি মানে ভুলেই গেছি, মানে কি বলবো না বলবো সেটা একদম মানে এসে খেয়ে যাই, হাবা কাঁচা খেয়ে যাই। সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠে ঝাড় দেইনি আর মানে সময় পাইনি, আর হচ্ছে এদিকে ঝাড়ুটাও ছিল না, ঝাড়ুটা মানে আমার শাশুড়ি মা অন্যদিকে ঝাড় দিচ্ছিল, তার জন্য আমাদের বাড়ির মানে এরিয়াটা অনেকটা বড়, তার কারণে কিন্তু ওইদিকে ঝাড় দিতে গেছিলো। তো এইদিকে আমি আর মানে ঝাড়ুটার অপেক্ষায় থাকিনি, ওইদিকে আমি স্নান করে এসেছি। মানে অনেক বললামই তোমাদেরকে অনেকটা লেট করে উঠেছি, তার কারণে ভাবলাম স্নান করে রান্না বান্নার কাজে লেগে পড়ি। তো এদিকে এখন ভাতটা করিয়ে রেখে এদিকে ভাবলাম আগে ঝাড়টা দিয়ে নিই, মানুষজন আসলে একদম খারাপ দেখা দেবে, তার কারণে এদিকে আমি ঝাড়টাই আগে দিয়ে নিচ্ছি। দিয়ে আবার ওই দেখো দুটো হাঁড়ি ভিজিয়ে রেখেছি, ও দুটো হাঁড়ি আবার মাজতে হবে। মানে এখন আর আগের মতো সময় পাই না, নিজেকেও সময় দিতে বেশি আর পাই না, মানে যেটুকু কাজের ফাঁকে ফাঁকে পাই সেটুকুই মানে নিজের সময় বের করে নিয়ে নিই আর কি।
থেকে একদম যদি কন্টিনিউ তোমাদের সাথে ভিডিও শেয়ার মানে শেয়ার করি, তাড়াতাড়ি আমার ভিডিওটা শেষ করতে হয়। এখন বেশি একটা বাজে না, এখন এগারোটা কি দশটা এরকম বাজে। তো এখন থেকে মানে এইখান থেকে আমি ভিডিওটা শেষ করে দিব। তো আজকে শাড়ি পরে তোমাদের সাথে আমি পুরো দিনটা কাটালাম, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবে। আমাকে তো ভালোই লাগলো। তো আজকে প্রথম আমার লাইফে আমি মানে শাড়ি পরে মানে পুরো দিনটা কাটাবো আর কি, মানে একদম সন্ধ্যার সময় শাড়িটা
চেঞ্জ করব আর কি। চলো আমার প্রিয় পরিবার, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত করছি। কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.